আমরা নানুর বাসায় যাব, সবাই মিলে এরকম একটা মিলন মেলা আয়োজন হবে না সেটা কখনোই হয় না। বলেন তো কয়জনের কপালে জোটে যে পরিবারের সবাই মিলে এইভাবে আনন্দ উল্লাসে কিছু মুহূর্ত কাটানো, তো কয়জনের ভাগ্যে জুটে এটা বলেন? তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটা পরিবার দান করেছেন যেখানে কিনা সবার মধ্যেই আছে ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, একজনের প্রতি আরেকজনের মায়া টান সব কিছুই। তাছাড়া প্রতিটা সুখে দুঃখে একজন একজনের সঙ্গী। তো এরকম একটা পরিবার পেয়েছি আমরা। বর্তমান সময়ে কিন্তু এরকম পরিবারের মানে মিল কোথাও দেখা যায় না। আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের সবার মধ্যে এরকম একটা মিল আছে, আর এটাই বজায় থাকুক সেটাই দোয়া করি আল্লাহর কাছে। তো সকালে দেখলেন সবাই মিলে চা রুটি দিয়ে নাস্তা করলাম। তো আমরা নানুর বাসায় ছিলাম। তো আজকে হচ্ছে আবার একটা আয়োজন করা হচ্ছে, কারণ আজকে হচ্ছে আমরা যেহেতু সবাই ছিলাম, তো জাহাঙ্গীর মামা রামপুর থেকে চলে আসছিল। আর যেহেতু এতদিন পরে বোনগুলো আসছে, তো জাহাঙ্গীর মামা আমাদের সবার জন্য গরুর মাংসের আয়োজন করছিল। তো মামা হচ্ছে সবার জন্য মাংস নিয়ে আসছে। তো আজকের আয়োজনটা মামার পক্ষ থেকেই। তো সেজন্য এদিকে হচ্ছে আমরা আমাদের বাবুর্চি, মানে আমাদের মেন বাবুর্চি হচ্ছে আমাদের খালা, যার হাতে গরুর মাংস না খেলেই নয়। তো গরুর মাংস আসলে কিন্তু আমরা হচ্ছে সবাই পাগল হয়ে যাই যেন আন্টি রান্না করে। তো কি আর করবে, আন্টি তো রান্না করতে হবে। তো এখন হচ্ছে সেজন্য আন্টি এদিকে গরুর মাংস রান্না করছে। আর নানুর বাসায় যখনই আসি না কেন কোনো না কোনো একটা ইভেন্ট থাকে, মানে আমরা ইভেন্ট তৈরি করে ফেলি আর কি, নতুন করে লাগে না। তো এই যেদিকে হচ্ছে আমার কাজ হচ্ছে আমার নানুকে জ্বালানো, যেটা আমি মানে সবসময় করে থাকি নানুর বাসায় এসে। আর এদিকে এসে দেখি বাবারে বাবা, আমরা তো পুরাই মোবাইল ফ্যামিলি, মানে এখানে হচ্ছে সব ভাই বোনেরা মিলে একেবারে ঘর দর উলট পালট করে অবস্থানে। আরেকজনকে এদিকে দেখেন মনে সুখে ফোন নিয়ে টেপাটেপি করতেছে। তো আমরা যখন নানুর বাসায় আসি মানে কোনো আর অবস্থা থাকে না, দেখেন অবস্থা ঘরদরের। আমরা না বড় মানুষ, কিন্তু তারা দেখতে পারতেছেন ছোটরা তো দুষ্টামি করবে, তাদেরকে তো আর আমরা আটকাতে পারবো না। তো দেন আরও কী কী ছিল দেখে আসি। তো যেহেতু গরুর মাংস আছে, ভাত থেকে কিন্তু সেটা পোলাও দিয়ে মজা হবে, তো সেই জন্য হচ্ছে এদিকে পোলাও রান্না করা হয়েছে। আর দেখুন আমরা যেখানে থাকবো সেখানে মোটামুটি একটা বিয়ে বাড়ির আয়োজন করতেই হবে, কারণ যে পরিমাণে আমরা মেম্বার আছি তো একটা বড় হাঁড়ি হয়ে যায় একেবারে বিয়ে বাড়ির মতো আর কি প্রত্যেকটা খাবারই। তো গরুর মাংস, পোলাও, সাথে আছে ডাল। তো আজকে সব কিছু কিন্তু এদিকে আন্টি রান্না করছে, সঙ্গে কিন্তু আমাদের মামিও আমাদেরকে হেল্প করতেছে। তো আমরা যখন যাই সব কিছু আমাদের মামিই করে, মানে আমাদের যত্ন আত্তি, আমাদের খাওয়া দাওয়া, ঘর গোছানো সব কিছুই মামি একা একাই করে। ভাগ্য করে আমরা একজন মামিও পেয়েছি ভালো, সঙ্গে পেয়েছি মামাও। মানে তাদের ভাই বোনের মধ্যে এত সুন্দর সম্পর্ক বর্তমান সময়ে দেখাই যায় না। বর্তমান সময়ে আমি ভাই বোনদের মাঝে তাদের যে মিল মহাব্বতটা আছে আমি কোথাও সেটা দেখি না। অবশ্যই এত প্রশংসা করাও ঠিক না, কারণ মানুষের আবার বদনজর লেগে যায়। বদনজর এমন একটা জিনিস যে সব কিছু ধ্বংস করে দেয়। কিন্তু আমি দোয়া করি আমার এই সুন্দর ফ্যামিলিটার মধ্যে কখনো নজর না লাগুক, আর কখনো মানে কোনো অশুভ দৃষ্টি না পড়ুক আর কি। তো পরে দেখেন এই যে যেই মানে দৃশ্যটা দেখলে মনের মধ্যে এমনি থেকেই একটা শান্তি চলে আসে। এই যে দেখেন যখন নানু বাসায় যাই ফুল ফ্যামিলি একসাথে একেবারে ফ্লোরিং করে বসে খাওয়া দাওয়া করতেছি। কমপক্ষে এখানে তো আমরা মানে 15-16 জন মেম্বার আসি।
তো এই যে দেখেন আমার ছোটো ভাই বোন, আমরা, তারপরে মামা মামি, আম্মুরা, খালা, নানুরা, আব্বুরা সবাই আছি আমরা এখানে, সবাই মিলে আনন্দে খাওয়া দাওয়া করতেছিলাম। আর এখানে তো আল্লাহর একটা এমনিতে বরকত থাকবে, যেখানে ফ্যামিলি সবাই মিলে এত আনন্দ করে আমরা খাওয়া দাওয়া করতেছি। সবার মধ্যে আল্লাহ এরকম একটা সম্পর্ক বজায় রাখুক, আর দোয়া করে আপনাদের সবার মাঝেও আপনাদের পরিবারের সব বন্ডিংটা এরকম থাকুক। পরিবারকে এজন্য বলা হয় মানসিক শান্তি, যেখানে কিনা প্রত্যেকটা মানুষ একজন আর একজনের সুখে দুঃখে সাথী হয়ে সবসময় পাশে থাকে। তো এটাই দোয়া করবেন সবসময় আমাদের পরিবারের বন্ডিংটা এরকমই থাকুক। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই অবশ্যই জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।